তব কথামৃতীবন কবি ভিড় কলম শাপহম শ্রবণমঙ্গল শ্রীমদি গৃহতি জীশ্রী রামকৃষ্ণ কথা মৃত শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে প্রথম পরিচ্ছেদ আঠেরোশো তিরাশি পঁচিশে জুন ঠাকুর শ্রী রামকৃষ্ণ আজ কলিকাতায় বলরামের বাটিতে শুভাগমন করিয়াছেন মাস্টার কাছে বসিয়া আছেন রাখালো আছেন ঠাকুরের ভাবাবেশ হইয়াছে আজ জ্যৈষ্ঠ কৃষ্ণা পঞ্চমী সোমবার বারোই আষাঢ় পঁচিশে জুন আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ বেলা প্রায় পাঁচটা হইয়াছে শ্রীরামকৃষ্ণ ভাবা দেখো আন্তরিক ডাকলে স্বস্বরূপকে দেখা যায় কিন্তু যতটুকু ভোগের বাসনা থাকে ততটুকু কম পড়ে যায় মাস্টার আগে আপনি যেমন বলেন ঝাঁপ দিতে হয় শ্রীরামকৃষ্ণ আনন্দিত হইয়া ইয়া সকলে চুপ করিয়া আছেন ঠাকুর আবার কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি দেখো সকলেরই আত্মদর্শন হতে পারে মাস্টার আগে তবে ঈশ্বর কর্তা তিনি যে ঘরে যেমন করাচ্ছেন কারুকে চৈতন্য করছেন কারুকে অজ্ঞান করে রেখেছেন শ্রী রামকৃষ্ণ না তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হয় আন্তরিক হলে তিনি প্রার্থনা শুনবেনই শুনবেন একজন ভক্ত আকে হ্যাঁ আমি যে রয়েছে তাই প্রার্থনা করতে হবে শ্রী মাস্টারের প্রতি লীলা ধরে ধরে নিত্যে যেতে হয় যেমন সিঁড়ি ধরে ধরে ছাদে ওঠা নিত্য দর্শনের পর নিত্য থেকে লীলায় এসে থাকতে হয় ভক্তি ভক্ত নিয়ে এইটি পাকা মত তার নানা রূপ নানা লীলা ঈশ্বরলীলা দেবলীলা নরলীলা জগৎলীলা তিনি মানুষ হয়ে অবতার হয়ে যুগে যুগে আসেন প্রেম ভক্তি শিখাবার জন্য দেখো না চৈতন্যদেব অবতারের ভিতরেই তার প্রেম ভক্তি আস্বাদন করা যায় তার অনন্ত লীলা কিন্তু আমার দরকার প্রেম ভক্তি আমার ক্ষীরটুকু দরকার গাভীর বাঁট দিয়েই ক্ষীর আসে অবতার গাভীর বাঁট ঠাকুর কি বলিতেছেন যে আমি অবতীর্ণ হইয়াছি আমাকে দর্শন করিলেই ঈশ্বর দর্শন করা হয় চৈতন্যদেবের কথা বলিয়া ঠাকুর কি নিজের কথা ইঙ্গিত করিতেছেন দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর দেবালয়ে শিব মন্দিরের সিঁড়িতে বসিয়া আছেন জ্যৈষ্ঠ মাস আঠেরোশো তিরাশি খুব গরম পড়িয়াছে একটু পরে সন্ধ্যা হইবে বরফ ইত্যাদি লইয়া মাস্টার আসিয়াছেন ও ঠাকুরকে প্রণাম করিয়া তাহার পাদমূলে শিব মন্দিরের সিঁড়িতে বসিলেন জে এস মিল অ্যান্ড শ্রীরামকৃষ্ণা লিমিটেশনস অফ ম্যান আ কন্ডিশনড বিইং শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি মণিমল্লিকের মল্লিকের নাতজামাই এসেছিল সে কি বইয়ে পড়েছে ঈশ্বরকে তেমন জ্ঞানী সর্বজ্ঞ বলে বোধ হয় না তাহলে এত দুঃখ কেন আর এই যে জীবের মৃত্যু হয় একেবারে মেরে ফেললেই হয় ক্রমে ক্রমে অনেক কষ্ট দিয়ে মারা কেন যে বই লিখেছে সে নাকি বলেছে যে আমি হলে এর চেয়ে ভালো সৃষ্টি করতে পারতাম মাস্টার হাঁ করিয়া ঠাকুরের কথা শুনিতেছেন ও চুপ করিয়া আছেন ঠাকুর আবার কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি তাকে কি বুঝা জায়গা আমিও কখনো তাকে ভাবি ভালো কখনও ভাবি মন্দ তার মহামায়ার ভিতর আমাদের রেখেছেন কখনো তিনি হুঁশ করেন কখনো তিনি অজ্ঞান করেন একবার অজ্ঞানটা চলে যায় আবার ঘিরে ফেলে পুকুর পানা ঢাকা ঢিল মারলে খানিকটা জল দেখা যায় আবার খানিক্ষণ পরে পানা নাচতে নাচতে এসে সেই জলটুকুও ঠেকে ফেলে যতক্ষণ দেহ বুদ্ধি ততক্ষণই সুখ দুঃখ জন্ম মৃত্যু রোগ শোক দেহেরই এই সব আত্মার নয় দেহের মৃত্যুর পর তিনি হয়তো ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন যেমন প্রসব বেদনার পর সন্তান লাভ আত্মজ্ঞান হলে সুখ দুঃখ জন্ম মৃত্যু স্বপ্নবৎ বোধ হয় আমরা কি বুঝব একশের ঘটিতে কি দশের দুধ ধরে নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে আর খবর দেয় না গোলে মিশে যায় সন্ধ্যা হইল ঠাকুরদের আরতি হইতেছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিজের ঘরে ছোট খাটটিতে বসিয়া জগন্মাতার চিন্তা করিতেছেন রাখাল লাটু রামলাল কিশোরীগুপ্ত প্রভৃতি ভক্তেরা আছেন মাস্টার আজ রাত্রে থাকিবেন ঘরের উত্তরে ছোট বারান্দায় ঠাকুর একটি ভক্তির সহিত নিভৃতে কথা কহিতেছেন বলিতেছেন প্রত্যুষে ও শেষ রাত্রে ধ্যান করা ভালো ও প্রত্যহ সন্ধ্যার পর কিরূপ ধ্যান করিতে হয় সাকার ধ্যান অরূপ ধ্যান সেসব বলিতেছেন কিয়ৎক্ষণ পরে ঠাকুর পশ্চিমের গোল বারান্দাটিতে বসে আছেন রাত্রি নটা হইবে মাস্টার কাছে বসিয়া আছেন রাখাল প্রভৃতি এক একবার ঘরের ভিতর যাতায়াত করিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি দেখো এখানে যারা যারা আসবে সকলের সংশয় মিটে যাবে কি বল মাস্টার আগে হ্যাঁ এমন সময় গঙ্গা অনেক দূরে মাঝি নৌকা লইয়া যাইতেছে ও গান ধরিয়াছে সেই গীত ও ধ্বনি মধুর ও অনাহত ধ্বনির ন্যায় অনন্ত আকাশের ভিতর দিয়া গঙ্গার প্রশস্ত বক্ষ যেন স্পর্শ করিয়া ঠাকুরের কর্ণকুহরে প্রবেশ করিল ঠাকুর অমনি ভাবাবিষ্ট সমস্ত শরীর কণ্টকিত ঠাকুর মাস্টারের হাত ধরিয়া বলিতেছেন দেখো দেখো আমার রোমাঞ্চ হচ্ছে আমার গায়ে হাত দিয়ে দেখো তিনি সেই প্রেমাবিষ্ট কণ্ঠকিত দেহ স্পর্শ করিয়া অবাক হইয়া রহিলেন পুলকে পূরিত অঙ্গ উপনিষদে কথা আছে যে তিনি বিশ্বে আকাশে ওতপ্রত হয়ে রয়েছেন তিনি কি শব্দরূপে শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করিতেছেন এই কি শব্দব্রহ্ম কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ যারা যারা এখানে আসে তাদের সংস্কার আছে কি বলো মাস্টার আঁকে হ্যাঁ শ্রীরামকৃষ্ণ অধরের সংস্কার ছিল মাস্টার তা আর বলতে শ্রীরামকৃষ্ণ সরল হলে ঈশ্বরকে শীঘ্র পাওয়া যায় আর দুটো পথ আছে সৎ অসৎ সৎ পথ দিয়ে চলে যেতে হয় মাস্টার আঁকে হ্যাঁ সুতোর একটু আঁশ থাকলে ছুঁচের ভিতর যাবে না শ্রীরামকৃষ্ণ খাবারের সঙ্গে চুল জিভে পড়লে মুখ থেকে সব শুদ্ধ ফেলে দিতে হয় মাস্টার তবে আপনি যেমন বলেন যিনি ভগবান দর্শন করেছেন তাকে সঙ্গে কিছু করতে পারে না খুব জ্ঞানাগ্নিতে কলাগাছটা পর্যন্ত জ্বলে যায় আরেকদিন ঠাকুর কলিকাতায় বেনেটোলায় অধরের বাড়িতে আসিয়াছেন একত্রিশে আষাঢ় শুক্লা দশমী চোদ্দই জুলাই আঠেরোশো তিরাশি শনিবার অধর ঠাকুরকে রাজনারায়ণের চণ্ডীর গান শুনাইবেন রাখাল মাস্টার প্রভৃতি সঙ্গে আছেন ঠাকুর দালানে গান হইতেছে রাজনারায়ণ গান ধরিলেন অভয় পদে প্রাণ সঁপেছি আমি আর কি জমের ভয় রেখেছি কালী নাম মহামন্ত্র আত্মশীর শিখায় বেঁধেছি আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি দেহের মধ্যে ছজন কুজন তাদের ঘরে দূর করেছি রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি ঠাকুর খানিক শুনিতে শুনিতে ভাবাবিষ্ট দাঁড়াইয়া পড়িয়াছেন ও সম্প্রদায়ের সঙ্গে যোগ দিয়া গান গাহিতেছেন ঠাকুর আখর দিতেছেন ও মা রাখ মা আখর দিতে দিতে একেবারেই সমাধিস্ত শূন্য নিষ্পন্দ দাঁড়াইয়া আছেন আবার গায়ক গাহিতেছেন রনে এসেছে কার কামিনী সজল জলদ জিনিয়া কায় দশনে দোলে দামিনী ঠাকুর আবার সমাধিস্থ গান সমাপ্ত হইলে দালান হইতে গিয়া ঠাকুর অধরের দ্বিতল বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিলেন নানা ঈশ্বরীয় প্রসঙ্গ হইতেছে কোনো কোনো ভক্ত অন্তঃসার ফলগু নদী উপরে ভাবের কোনো প্রকাশ নাই এসব কথাও হইতেছে ওং নিরঞ্জন নিত্যম মনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বৈ ঈশাবতারং পরমেশ মেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু